কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? অপশন পিঁপড়া, মাছি, বিড়াল নাকি মশা? সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়া ও মাছি। কি খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে? অপশন কিশমিশ, ছোলা, কমলা নাকি বাদাম? সঠিক উত্তরটি হবে ছোলা। ব্যবহার করলে সারা জীবনের জন্য ব্রণ দূর হয়ে যায়। অপশন লিচুর রস, কলার খোসা, নারকেল দুধ নাকি বেসন? সঠিক উত্তরটি হবে কলার খোসা।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশন পেয়ারা পাতা, বড়ই পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়? অপশন বেলি ফুল, রজনীগন্ধা, গাঁদা ফুল নাকি জুঁই ফুল? সঠিক উত্তরটি হবে জুঁই ফুল। ছেলেদের চেয়ে মেয়েদের কোন শক্তি বেশি? অপশন স্মৃতিশক্তি, ঘ্রাণ শক্তি, শ্রবণ শক্তি নাকি দৃষ্টিশক্তি? সঠিক উত্তরটি হবে শ্রবণ শক্তি। প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? অপশন অশ্বগন্ধা, বেলপাতা, পুদিনা পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশন রেড মিট, মুরগির মাংস, মাছ নাকি দুধ? সঠিক উত্তরটি হবে রেড মিট। ভালো না হলে আমাদের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশন কিডনি, লিভার, হার্ট নাকি ব্রেন? সঠিক উত্তরটি হবে ব্রেন। গরমে কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? অপশন টমেটো, ঢেঁড়স, করলা নাকি পটল?
সঠিক উত্তরটি হবে টমেটো। পালং শাক, লাল শাক, কলমি শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। কোন ফল সিদ্ধ করে বাচ্চাদের খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন পেয়ারা, আপেল, কলা নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হবে আপেল। কি খেলে পুরুষের শুক্রাণু সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়? অপশন মাখন, রসুন, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হবে ডিম।